আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি মোস্ট পজিশনে আছে যে সেক্টরগুলো বর্তমানে মার্কেটের লিড দেওয়ার মতো যে সেক্টরগুলো আমরা দেখতে পাচ্ছি সেই সেক্টর নিয়ে একটু কথা বলবো। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি সবার আগে আপডেট ভিডিওগুলো আপনি পেয়ে যেতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা আজকে দেখি সেক্টরগুলোর অবস্থান। আমরা সর্বপ্রথম যে সেক্টর নিয়ে কথা বলবো সেটি হল ইঞ্জিনিয়ারিং সেক্টর। আমরা গতদিনের যে দিন শেষে আমরা যে সেক্টরটি টপ সেক্টরের মধ্যে উঠে এসেছে দেখতে পেলাম ইঞ্জিনিয়ার সেক্টরটি। এই সেক্টরটি আমরা দেখছি বেশ ভালো একটি মুভমেন্ট দিয়েছিল, এখান থেকে ডাউন এসে ব্যাস ভালো একটি মুভমেন্ট দিয়ে আমরা কাপ অ্যান্ড হ্যান্ডেল একটা প্যাটার্ন করেছিল। তো আমরা এই লেভেলটি থেকে আমরা যদি দেখার চেষ্টা করি, এই লেভেলে কিন্তু সে একটি কারেকশন চলে এসেছিলো। আমরা এখানে দেখেছিলাম যে এই লেভেলে তার কারেকশন হওয়ার কথা ছিল, একটি রেজিস্ট্যান্স লেভেল ছিল। আমরা সেই রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেকআউট করে এই সেক্টরটি বেরোতে পারিনি। না বেরিয়ে আমরা দেখতে পেয়েছি এখানে একবার সে বাধা পেয়ে ফিরে এসেছে, আর এখানে এসেও সেই বাধাটি ভেঙে বেরোতে পারিনি। না পেরে সে এখানে একটি জাস্ট একটি হ্যান্ডেলের মতো করে ছোট্ট একটি কারেকশন বলবো, কয়েকদিন এখানে কারেকশন দিয়েছে। মার্কেট আমাদের ভালো একটি বুলডাউন করেছে, যেটা ব্যাংক সেক্টরটি ভালো একটি সাপোর্ট দেওয়ার কারণে এই সেক্টরটি কিন্তু সেই সময় ফুললি একটি নেগেটিভ মুভমেন্টে ছিল। তারপর আমরা আস্তে আস্তে দেখতে পেলাম আজ পাঁচ ছয় দিন গত সপ্তাহ থেকে আস্তে আস্তে ওঠার চেষ্টা করছে। আমরা দুই দিন এই সেক্টরটি ভালো অবস্থানে যাওয়ার চেষ্টা করছে। আমরা সর্বশেষ দেখতে পেলাম দুদিন তার মুভিং অ্যাভারেজের উপরে সেক্টরটি উঠে গেছে এবং সেই যে রেজিস্ট্যান্স জোন, সাপ্লাই জোনটার মধ্যে সে দাঁড়িয়ে আছে। আজকে আমরা দেখলাম সেই জোনটা ভেঙে বেরিয়ে গেছিলো, কিন্তু সেটা রাখতে পারি নাই। তবে রাখতে না পারলেও আমরা যে মুভমেন্টটা দেখতে পাচ্ছি এই সেক্টরের একটা ভালো একটি মুভমেন্ট আমরা এখানে বলতে পারি যে একটি বেবি ক্যান্ডেল দিলেও একটি স্পিনিং টপ এর মতো একটি বেবি ক্যান্ডেল দিয়েছে। তারপরে এখানে আমরা বায়ার এবং সেলারের যথেষ্ট আগমন দেখতে পাচ্ছি এবং মুভিং অ্যাভারেজের উপরে আমাদের এই সেক্টরটি উঠে গেছে। আমরা যদি এখানে তার এমএসিডি হিস্টোগ্রামগুলো দেখি তাহলে দেখতে পাই যে আমাদের আস্তে আস্তে হালকা বার হচ্ছে, লাল থেকে হালকা বার হচ্ছে, অর্থাৎ এখান থেকে সেল প্রেশার হারিয়ে বাই মুডের দিকে এই সেক্টরটি যাচ্ছে। এখানে মুখও ঘুরিয়ে দিয়েছে এমএসিডির। তো সেদিক থেকে বলবো উভয় দিক থেকে এখানে পজিটিভ একটা দিক আমরা দেখতে পাচ্ছি। আরএসআইয়ের দিক থেকে এই সেক্টরটি যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আরএসআইও আমাদের সেভেন্টির কাছে চলে গেছে এবং ওভারবট হয়ে গেছিলো, যাওয়ার পরে সে চলে এসেছে। যে কথাটা আমি বারবার বলি, সেভেন্টির উপরে যাওয়ার পরে সেভেন্টির নিচে না আসা পর্যন্ত আমরা নিরাশ হব না। দেখেন সেভেন্টির নিচে আসার পরও আমরা বেশ কিছুদিন ঘোরাঘুরি করছি, আবার সে সেভেন্টির কাছে চলে আসছে। এখন হয়তো বা সে এখান থেকে আবার সেভেন্টি পার হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা তার আছে। তো সেদিক থেকে বলবো আগামী দিন যদি এই সেক্টরটি এই জায়গাটি, এই রেজিস্ট্যান্স জোনটাকে ভেঙে বেরিয়ে যেতে পারে তাহলে এই সেক্টরটি একটা ভালো মুভমেন্টে যাবে। যে সিমটম আমরা দেখতে পাচ্ছি হয়তো বা সেক্টরটি মার্কেটে লিড দিতে পারে। তবে মার্কেটে লিড দিতে হলে ব্যাংক সেক্টরটির মতো এভাবেই পয়েন্ট আপ করে মার্কেটকে ভালো একটি পয়েন্ট যোগ করার মতো সক্ষমতা এই সেক্টরগুলোর আছে বলে আমার মনে হয় না। তথাপি এই সেক্টর থেকে বেশ কিছু শেয়ার ভালো করার সম্ভাবনা আছে। নেক্সট আমরা দেখব ফার্মা অ্যান্ড কেমিক্যাল।
ফার্মা অ্যান্ড কেমিক্যাল এই সেক্টরটি সেম একটি পরিস্থিতি আমরা দেখতে পেয়েছি। মার্কেট যে সময় ফুললি একটি ভালো মুভমেন্টে ছিল তখন এই সেক্টরটি নেগেটিভ একটা অবস্থানে গেছিলো, কারণ আমরা দেখেছি যে এই লেভেলটি এই লেভেলটি তার খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স জোন ছিল। এই জায়গাটি সে অতিক্রম করতে পারে নাই। আমরা বারবার দেখেছি এই লেভেলটি সে বাধা পেয়ে ফিরে এসেছে। আপনাদের বারবার আমি এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করেছি যে সেক্টরগুলো কোথায় বাধা পাচ্ছে, সেই বাধায় তারা কিভাবে বাধা পেয়ে ফিরে আসছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বাধা পেয়ে সে এই এলাকাতে এসেই আবার সেম এই ইঞ্জিনিয়ার সেক্টরের মতোই সেম কন্ডিশন এই সেক্টরটি করেছিল, করে একটি কাপ অ্যান্ড হ্যান্ডেলের স্টাইল করে আবার সে সেই রেজিস্ট্যান্স লেভেলে যাওয়ার চেষ্টা করছে। আমরা দেখতে পাচ্ছি তার খুব নিকটে তার রেজিস্ট্যান্স এবং মুভিং অ্যাভারেজের উপরেই এই সেক্টরটি আছে। তো এই সেক্টরটির মুভমেন্ট ভালো মনে হচ্ছে, যদি এই রেজিস্ট্যান্সটাকে ভেঙে বেরিয়ে যেতে পারে তাহলে এই সেক্টরটি আবার একটা ভালো মুভমেন্টে যাবে বলে মনে করছি। এটি আমার প্রেডিকশন। আসলে প্রত্যেকটি জায়গায় এইগুলো যে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী হবে তা কিন্তু নয়। আমি আমার প্রেডিকশন, আমার দিক থেকে আমি বলছি। এখন এই জিনিসটাকে আপনি কিভাবে নেবেন এটা আপনার ব্যাপার। হতে পারে এই জায়গা থেকে আবার সে ঘুরে আসতে পারে, আবার এই জায়গাটিকে যদি ভেঙে বেরিয়ে যাবে একটা ভালো মুভমেন্টে যেতে পারে। আমি জাস্ট একটা দিক নির্দেশনা প্রদান করি আপনাদের। আমি মার্কেটের মেকার নয়, আমি মার্কেট পরিচালনা করি না, আমি জাস্ট আপনাদের সহযোগিতা করার জন্য আপনাদের এখানে এই ভিডিওগুলো দিয়ে থাকি। আশা করি বিষয়টি পজিটিভলি নেবেন। এবং এই সেক্টরটির যদি আমরা হিস্টোগ্রাম দেখি, তো হিস্টোগ্রামে আমরা ভালো একটি পরিবর্তন দেখতে পাচ্ছি। পরপর দুই দিন সবুজ বার মুখটা ঘুরে দিচ্ছে। আমাদের জাস্ট মার্কেটের স্টাইলে এই সেক্টরটির একটি মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি। এই সেক্টরটির একটি ভালো মুভমেন্ট আমরা এই টুলসের ভার্সন অনুসারে দেখতে পাচ্ছি। সুতরাং এমএসিডি হিস্টোগ্রামে সে পজিটিভ দিচ্ছে। এবং আরএসআই এর ক্ষেত্রে আমরা দেখছি যে আরএসআই সেভেন্টির উপরে উঠে গেছিলো, তারপর আবার নেমে আবার সে আরএসআই সেভেন্টির উপরে চলে গেছে। সুতরাং সেদিক থেকে বলবো আরএসআইয়ের দিক থেকে এই সেক্টরটি একটা পজিটিভ এবং একটা ভালো বুলরানের সিগন্যাল দিচ্ছে। এখন দেখার বিষয় এখান থেকে সে ভালো একটি ক্যান্ডেল করে এই রেজিস্ট্যান্স ভেঙে বেরোতে পারতেছে কিনা। যদি বেরিয়ে যায় তাহলে আমাদের এই আরএসআই এই সেভেন্টির উপরে দিয়ে একটা ভালো র্যালি করার সম্ভাবনা আছে। নেক্সট আমরা দেখব যে আমাদের সেই কাঙ্ক্ষিত ব্যাংক সেক্টরটির অবস্থান। ব্যাংক সেক্টরটি আমরা দেখেছি গত বেশ ভালো একটি মুভমেন্ট দিয়েছে, আর মার্কেটকে সামনের দিকে নিয়ে যে যাওয়ার জন্য ভলিউম বৃদ্ধি করার জন্য এই ব্যাংক সেক্টর ভালো একটা ভূমিকা রাখছে। আমরা এখানেও দেখতে পাচ্ছি যে এর একটি রেজিস্ট্যান্স জোন আমরা দেখেছিলাম। এই জোনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি রেজিস্ট্যান্স জোন বলবো। এখানে যেহেতু দুইবার বাধা পেয়ে সে ফিরে এসেছিলো এই জায়গাটি আমরা গতদিন দেখেছিলাম সেই রেজিস্ট্যান্স ভেঙে সে বেরিয়ে গেছে, কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি সেটিকে আবার নিচে নেমে চলে এসেছে এবং অ্যাঙ্গালফ করছে, অ্যাঙ্গাল প্যাটার্ন করে সেদিন শেষ করেছে। এখন যেহেতু একটা বুলিশ মার্কেট, বুলিশ মার্কেটে ছোটোখাটো এ ধরনের প্যাটার্ন, ছোটোখাটো রেজিস্ট্যান্স, ছোটোখাটো বাধা আমরা আসলে বাধা হিসেবে দেখব না, কারণ আমরা দেখেছি মার্কেট সুন্দরভাবে তিন দিন নেগেটিভ হওয়ার পরও সাপোর্ট লেভেলের কাছে এসে মার্কেট আবার চলে এসেছে, আবার কি সুন্দরভাবে তার রেজিস্ট্যান্স ভেঙে মার্কেট বেরিয়ে চলে এসেছে। তাই এ ধরনের ছোটোখাটো বাধাকে আমরা এখন আর বাধা মনে করব না, এই জায়গাগুলোকে একটু পর্যবেক্ষণে রাখবো, একেবারে মাথা থেকে ফেলে দেবো না, একটু পর্যবেক্ষণে রাখবো। তো আমরা আজকের দিন শেষে যে ক্যান্ডেলটি আমরা দেখতে পেয়েছি সেটি হলো একটি বেয়ারিশ ক্যান্ডেল আমরা দেখতে পেয়েছি এবং এটি অ্যাঙ্গেল করছে, রেজিস্ট্যান্স যেটি ছিল সেটিও ভেঙে গতকাল বেরিয়ে যাওয়ার পরে আবার তার নিচে চলে এসেছে। তবে এটাকে এখনও পর্যন্ত কনফার্ম আমরা বলতে পারবো না যে এই সেক্টরটি একটি খারাপের দিকে যাচ্ছে। সুতরাং তার যদি হিস্টোগ্রাম আরএসআই এখনও আরএসআই যদি দেখি, আরএসআই আমাদের এখনও আমরা দেখতে পাচ্ছি আরএসআই তার সেভেন্টির উপরে আছে, বড় আকারের একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এখানে আরএসআই আমরা বলতে পারি যে ডবল টপ করেছে, আরএসআই ডবল টপ আবার একটি নেগেটিভ সিগন্যাল দেয়, এটাও একটি খারাপ সিগন্যাল। তো এখন দেখার বিষয় আরএসআই যদি সেভেন্টির উপরে আছে, এখান থেকে যতক্ষণ নিচে না আসছে ততক্ষণ এ ধরনের বিহেভ আমাদের ছোটোখাটো কাজ করবে বলে মনে হয় না। তারপরেও মাথায় রাখবো আরএসআই আমাদের এখানে ডাবল টপ করেছে, এখন সেভেন্টির নিচে আসবে না সেভেন্টির এখান থেকে ঘুরে যাবে, এটাই আমাদের এখন দেখার বিষয়। এবং এমএসিডির যে জায়গাটি সেখানে আমরা দেখতে পাচ্ছি হিস্টোগ্রামের বারটি হালকা সবুজ হয়ে গেছে, এমএসিডি ওপরে মুখ এখনও ওপরে আছে, এই জায়গাটি একদিন দিয়েছে তাই এটাকে নিয়ে এখনও কনফার্ম করা যাচ্ছে না। আমরা এখানে আরেকটি বিষয় দেখতে পাচ্ছি যে আরএসআই কিন্তু এই এমএসিডি হিস্টোগ্রাম একটি ডাইভারজেন্ট করছে। তো দেখার বিষয় এখন এই ডাইভারজেন্টটাকে আবার ওভারকাম করে সামনের দিকে বড় ক্যান্ডেল করে বড় বার করে ওপরে ওঠে কিনা, যদি না যায় তাহলে হয়তো সেক্টরটি এখান থেকে আরও নিচে আসার সম্ভাবনা আছে। বিষয়টি আপনারা একটু পজিটিভলি নেবেন। বিষয়টি বর্তমান প্রেক্ষাপটের দিক থেকে আমি বললাম হান্ড্রেড পার্সেন্ট হবে তা কিন্তু নয়, আমি বারবার একই কথা বলতেছি, আশা করি ব্যাপারটি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা দেখব যে ইন্স্যুরেন্স, ইন্স্যুরেন্স সেক্টরটিও একটা ভালো মুভমেন্ট আমাদের দেখাইছিল, দেখানোর পরে একটু কারেকশন হওয়াই স্বাভাবিক। আমরা দেখতে পাচ্ছি এখানেও সে রেজিস্ট্যান্সকে ফেস করে এই জায়গাটি একটা রেজিস্ট্যান্স ছিল, আমরা দেখতে পাই এই এলাকাটি একটু আমাদের রেজিস্ট্যান্স ফেস করে দাঁড়িয়েছে। এই লেভেলটি যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই এখান থেকে আমাদের এটাও একটা রেজিস্ট্যান্স ছিল। তো সেদিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে সে সুপার একটি বুলরান করে উঠে এসে সেই রেজিস্ট্যান্স ফেস করে একটু কারেকশানে চলে এসেছে। তো এখনও পর্যন্ত মুভিং অ্যাভারেজের নিচে সে আসেনি, উপরে আছে, হয়তো বা এখান থেকে সে আবার এই মুভিং অ্যাভারেজকে সাপোর্ট নিয়ে যেমন এখান থেকে উঠে গেছিলো এ ধরনের এখান সাপোর্ট নিয়ে আবার উঠে যেতে পারে। তো এখন দেখার বিষয় এইখান থেকে সে কী ধরনের মুভমেন্ট করছে। তো এখনও পর্যন্ত কনফিউশন রাখতে হবে, যেহেতু এখনও ফুললি নেগেটিভ আমরা বলতে পারছি না। আমরা যদি তার এমএসিডির হিস্টোগ্রামের সেই বারটি দেখি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্রমান্বয়ে ছোট থেকে ছোট হচ্ছে, সেই মুখটাও আমাদের এমএসিডির মুখটাও ক্রস ওভারের দিকে যাচ্ছে। যদি ক্রস ওভার হয়ে যায় তাহলে এই সেক্টর থেকে লিপ নেওয়াটাই সবচেয়ে যুক্তিসঙ্গত হবে বলে আমি মনে করি। এখানে যদি হিস্টোগ্রামে বারও যদি লাল হয়ে যায় তাহলে আমাদের এ ধরনের কয়েকটি বার হয়তো বা আবার লাল হতে পারে, সেদিকে সতর্ক থাকাটাই বেটার বলে আমি মনে করছি। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।
নেক্সট সর্বশেষে দেখবো আমরা ফুড সেক্টরটিও আমরা দেখতে পাচ্ছি একটা আপ ট্রেন্ডে আছে, এখনও পর্যন্ত সে মুভিং অ্যাভারেজকে সাপোর্ট নিয়ে সামনের দিকে যাচ্ছে। আমরা এখানেও তার একটি সাপোর্ট, একটি রেজিস্ট্যান্সের জোন আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটি সেক্টর একটি রেজিস্ট্যান্স জোনে এসে দ্বিধাদ্বন্দ্বের ভিতরে থেমে যাচ্ছে। তো এটা নিয়ে টেনশনে কিছু নেই, এই রেজিস্ট্যান্স জোনগুলোকে আমাদের ভেঙে বেরোতে হবে। প্রত্যেকটা সেক্টরে আপনারা একটু খেয়াল করে দেখেন, প্রত্যেকটা সেক্টর কিন্তু তার রেজিস্ট্যান্স জোনে জোনে আছে। এর আগেও কিন্তু এরকম রেজিস্ট্যান্স জোন ছিল, এ ধরনের রেজিস্ট্যান্স জোন সে ব্রেক আউট করে বেরিয়ে আসছে। তাই এ নিয়ে নিরাশ হওয়ার কিছু নেই। স্ট্রংলি একটা বুলিশ মার্কেটে এ ধরনের রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যায়, আমরা এর আগেও দেখেছি। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে কয়েকবার সে ওঠার চেষ্টা করে আবার পড়ে গেছে, একটা কারেকশন শেষ করে আবার উঠছে। তাই আমরা সেই রেজিস্ট্যান্সে চলে এসেছে। সুতরাং এই রেজিস্ট্যান্সটাকে স্ট্রংলিভাবে একটা ভলিউম দিয়ে যদি ব্রেকআউট করে বেরিয়ে যেতে পারে তাহলে এই সেক্টরটি ভালো করবে। যেহেতু এই সেক্টরটি একটি কারেকশন, এখানে আমরা চার পাঁচ দিয়ে একটা কারেকশন সে শেষ করেছে, তাই এই সেক্টরটির দিকে দৃষ্টি রাখতে হবে যে এই সেক্টরটি কখন আমাদের এই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে বেরিয়ে যাচ্ছে। ততক্ষণ পর্যন্ত আমরা নিরাশ হব না যতক্ষণ পর্যন্ত এই এমএসিডির যেটা মুভিং অ্যাভারেজের নিচেই সেক্টরটা না আসছে। আমরা দেখতে পাচ্ছি বারবার এই একে সাপোর্ট নিয়ে যাচ্ছে। এবং তার যদি আমরা হিস্টোগ্রামটা দেখি, হিস্টোগ্রাম কিন্তু আমাদের সেই যে কথা আমি বলতেছিলাম এর আগের যেটি ইন্স্যুরেন্স সেক্টরে, এভাবেই আস্তে ছোটো হতে হতে যদি এমএসিডি ক্রস ওভার হয়ে যায় তাহলে আমাদের লাল হওয়ার সম্ভাবনা আছে। এ দেখেন বারটি এখানেও ক্রস ওভার হয়ে যাওয়ার সাথে সাথেই হিস্টোগ্রামের বারটিও লাল হয়ে গেছে, আবার সে হালকা লাল হয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এখন এখানে যদি একটু সবুজ বার ক্রিয়েট করে এবং এটি যদি ক্রস ওভার হয়ে ওপরে উঠে যায় তাহলে এই সেক্টরটা আবার একটি ভালো মুভমেন্টে যাওয়ার সম্ভাবনা আছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সো এই ছিল সেক্টর নিয়ে আপনাদের কয়েকটি সেক্টর নিয়ে একটি সম্মুখ ধারণা দেওয়া। আমি জাস্ট আমার প্রেডিকশন উপস্থাপন করলাম। এখন আপনাদের নিজস্ব টেকনিক, নিজস্ব কৌশলে আপনারা বিজনেস করবেন। কোন সেক্টর থেকে শেয়ার সিলেকশন করলে ভালো একটি মুভমেন্ট পাবেন সেটা আপনারাই ডিসাইড করবেন। আমি জাস্ট একটি দিক নির্দেশনা প্রদান করলাম। আমি মার্কেট মেকার নই, আমি মার্কেটকে পরিচালনা করি না, মার্কেট আপ হওয়া ডাউন হওয়া আমার কোনো হাত নেই। আমি জাস্ট আপনাদের সাথে থেকে আপনাদের একটু দিক নির্দেশনা প্রদান করে থাকি। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ আমাকেও সাথে পাবেন। ভালো থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।